দেখুন বন্ধুরা, আমি এখন এটার মধ্যে ঢেলে দেব। এইভাবে দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি। আর আপনারা দেখবেন টেনে যেরকম খান পারফেক্ট, আমি সেই রকমভাবে বানিয়ে দেখাবো বাদামের ছাপা। দেখুন একদম টেনে এরকমই খান আপনারা। তো আমি এইভাবে কীভাবে বানাচ্ছি চলুন দেখুন, আমার সাথে থাকুন। বন্ধুরা, আমি বাদামটা আমি ভেজে নিয়েছি, ভাজাটা আমি আপনাদের দেখালাম না। তো এই খোসাগুলো এখন ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিতে হবে খোসাগুলো। দেখুন এইভাবে খোসাগুলো আমি সব ছাড়িয়ে নেব। এইভাবে হাত দিলেই, যেহেতু গরমের গরম থাকতে থাকতে আপনারা করলে কিন্তু হবে না, তখন নরম থাকে, একটু ঠান্ডা হলে এইভাবে খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নেবে। দেখুন কি দারুণ ছেড়ে যাচ্ছে। এইভাবে একটু শুধু হাত দিয়ে এরকম দোলা দেবেন, একদম ছেড়ে যাবে। এইভাবে দোলা দেবেন, ছেড়ে যাবে। তো আমি খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, একদম ছাড়িয়ে নিলাম, এইভাবে পরিষ্কার করে নিয়েছি, একটু খোসাগুলো নেই, একদম এইভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। আর খারাপ বাদামগুলো আপনারা বেছে ফেলে দেবেন। বন্ধুরা, আমি এখন ছোটো বাটিতে চিনি দেবো। এখানে একদম ছোটো বাটি, ওই দুশো গ্রামের মতন চিনি দিয়েছি। আর সেম এই বাটির এক বাটি জল দেব, বেশি জল দেব না, একদম এই বাটি জল দেব। বন্ধুরা দেখুন শিরাটা একদম ফুটে গেছে। তো এই শিরাটা দিয়ে আমি বাদামের ছাপা বানাবো। তো দেখুন শিরাটা আরও ফুটাতে হবে। এদিকে বন্ধুরা শিরাটা একদম রেডি, দেখুন একদম ঘন হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, একদম সাদা সাদা হয়ে যাবে দেখবেন এরকম, তখন ভাবতে হবে যে একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো বাদামগুলো। বাদামগুলো দিয়ে আমি একটু এইভাবে নাড়তে থাকবো। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখন এটার মধ্যে ঢেলে দেব। এইভাবে ঢেলে দিলাম। এইভাবে একদম থাকবে দু তিন ঘন্টা। দেখুন বন্ধুরা, ছাপাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে একদম শক্ত হয়ে গেছে। এখন পিস পিস করে কেটে নিলেই রেডি হয়ে যাবে।